আজকে আমরা এই ভিডিওতে জানব জিরাফের জীবনচক্র সম্পর্কে। জিরাফ পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম স্তন্যপায়ী প্রাণী, যা প্রধানত আফ্রিকার সাভানা অঞ্চলে বাস করে। এদের জীবনচক্র জন্ম থেকে শুরু হয়ে পূর্ণাঙ্গতা পর্যন্ত কয়েকটি গুরুত্বপূর্ণ ধাপে বিভক্ত। প্রথমে জিরাফের জন্ম নিয়ে বলা যাক। জিরাফের গর্ভধারণের সময়কাল প্রায় 15 মাস, 400 থেকে 460 দিন। জিরাফ দাঁড়িয়ে থাকা অবস্থায় জন্ম দেয় এবং তার শাবক সরাসরি প্রায় 6 ফুট উচ্চতা থেকে মাটিতে পড়ে। সাধারণত একটি স্ত্রী জিরাফ একবারে একটি শাবকের জন্ম দেয়, কিন্তু হঠাৎ যমজও হতে পারে। নবজাতক শাবকের উচ্চতা প্রায় 6 ফুট এবং ওজন 50 থেকে 70 কেজি পর্যন্ত হয়। জন্মের পরপরই শাবক উঠে দাঁড়াতে এবং হাঁটতে চেষ্টা করে, যা শিকারীদের হাত থেকে বাঁচার জন্য অত্যন্ত জরুরি। প্রথম কয়েকদিন স্ত্রী জিরাফ শাবককে ঘন ঝোপের আড়ালে লুকিয়ে রাখে, যেন বন্যপ্রাণীর আক্রমণ থেকে নিরাপদ থাকে। এখন জিরাফের শৈশবকাল সম্পর্কে বলা যাক। প্রথম মাসগুলিতে জিরাফ শাবক মায়ের দুধ পান করে এবং দ্রুত বৃদ্ধি পায়। প্রায় 4 থেকে 6 মাস বয়স পর্যন্ত তারা মায়ের দুধের উপর নির্ভরশীল থাকে, যদিও এই সময় তারা নরম পাতা খাওয়াও শুরু করে। এই বয়সে শাবকরা খুবই দুর্বল থাকে এবং সিংহ, হায়না, চিতাবাঘ এবং বুনো কুকুরের মতো শিকারীদের প্রধান লক্ষ্য হয়। জিরাফ শাবকদের প্রায় 50 থেকে 75 ভাগই প্রথম বছরই শিকারীদের হাতে মারা যায়। মা জিরাফ এবং পালের অন্যান্য স্ত্রী জিরাফরা শাবকদের রক্ষা করার জন্য দলবদ্ধভাবে কাজ করে। জিরাফের কৈশোরকাল। প্রায় 1 বছর বয়সে জিরাফ শাবকগুলো কৈশোরে প্রবেশ করে। এই সময় তারা মূলত পাতা, কুড়ি এবং ছোট ডালপালা খেয়ে থাকে। তাদের উচ্চতা এবং ওজন দ্রুত বৃদ্ধি পেতে থাকে। পুরুষ জিরাফ এবং স্ত্রী জিরাফ উভয়েরই মাথায় ওসিকন নামে পরিচিত শিংসদৃশ গঠন স্পষ্ট হতে শুরু করে। এই পর্যায়ে তারা পালের সাথে খাদ্যের সন্ধানে চলাচল করে এবং নিজেদের মধ্যে সামাজিক আচরণ শেখে। প্রায় 2 বছর বয়সে তারা সম্পূর্ণভাবে মায়ের দুধ ছাড়ে। জিরাফের পূর্ণাঙ্গতা ও প্রজনন। প্রায় 4 থেকে 5 বছর বয়সে জিরাফ পূর্ণাঙ্গ বয়সের হয় এবং প্রজনন ক্ষমতা লাভ করে। পুরুষ জিরাফরা সাধারণত 7 বছর বয়সের আগে প্রজনন করে না, কারণ তাদের বড় এবং শক্তিশালী হতে বেশি সময় লাগে, যাতে তারা স্ত্রী জিরাফদের জন্য প্রতিদ্বন্দ্বিতা করতে পারে। প্রাপ্তবয়স্ক পুরুষ জিরাফরা প্রায়শই নিজেদের মধ্যে লড়াই করে, যাকে নেকিং বলা হয়। এই লড়াইয়ে তারা তাদের লম্বা গলা ব্যবহার করে একে অপরকে আঘাত করে। জিরাফরা সামাজিক প্রাণী, তবে তাদের পালগুলি পরিবর্তনশীল হয় এবং দলের সদস্যরা প্রায়শই একে অপরের সাথে মিশে যায়। পূর্ণাঙ্গ জিরাফ তাদের লম্বা গলা এবং পা ব্যবহার করে গাছের উঁচু পাতা খেতে সক্ষম হয়, যা অন্যান্য তৃণভোজী প্রাণীদের জন্য সহজলভ্য নয়।
5. জিরাফের বার্ধক্য ও মৃত্যুর সময়কাল। বন্য পরিবেশে জিরাফের গড় আয়ু 15 থেকে 20 বছর পর্যন্ত হয়, যদিও চিড়িয়াখানায় তারা 25 বছরের বেশিও বাঁচতে পারে। বার্ধক্যের সময় জিরাফদের দাঁত ক্ষয় হয়ে যায়, যা তাদের খাবার সংগ্রহে সমস্যা তৈরি করে। এছাড়া তাদের হাড় ও জয়েন্টে ব্যথা শুরু হয়, যা তাদের নড়াচড়া সীমাবদ্ধ করে। বয়স্ক জিরাফরা শিকারীদের জন্য সহজ লক্ষ্য হয়ে ওঠে। বাসস্থান ধ্বংস, শিকার এবং পরিবেশগত পরিবর্তনের কারণেও অনেক জিরাফ কম বয়সে মারা যায়। জিরাফের এই অনন্য জীবনচক্র তাদের লম্বা গলা এবং বিশেষ শারীরিক গঠনের সাথে খাপ খাইয়ে নিতে সাহায্য করে, যা তাদের পরিবেশে টিকে থাকার জন্য গুরুত্বপূর্ণ। আপনি যদি এমন অন্য প্রাণীর জীবনচক্র সম্পর্কে জানতে চান, তাহলে ইনবক্সে কমেন্টের মাধ্যমে জানান যে আপনি কোন প্রাণী সম্পর্কে জানতে চান। আমরা চেষ্টা করব আপনার জন্য উপরোক্ত বিষয়ে জানাতে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।